বিশ্ব সঙ্গীতাঙ্গনে এখন কে পপের রাজত্ব। টুইস, এক্সো, সেভেন্টিন, স্ট্রে কিডস, রেড ভেলভেটের মতো ব্যান্ডগুলো বিশ্বব্যাপী মানুষের মন ছুঁয়ে যাচ্ছে। তবে এত ব্যান্ডের মধ্যেও নিজেদের শীর্ষ অবস্থান শক্তভাবে ধরে রেখেছে বিটিএস ও ব্ল্যাকপিঙ্ক। এতদিন দলীয় ও এককভাবে সবচেয়ে বেশি জনপ্রিয়তা ধরে রেখেছিল বিটিএস। তবে এবার সবাইকে চমকে দিয়ে বিলবোর্ডে বিটিএসকে টপকে উঠে গেল ব্ল্যাকপিঙ্ক সদস্যরা। কিছুদিন আগে ব্ল্যাকপিঙ্ক সদস্য জেনির লাইক জেনি গানটি প্রকাশ পায়। বিলবোর্ড গ্লোবাল এক্সেল ইউএস চার্টে এটি তৃতীয় অবস্থানে আছে। এবার বিলবোর্ড গ্লোবাল টু হান্ড্রেড তালিকায় পঞ্চম স্থান অর্জন করেছে গানটি। এর মাধ্যমে বিটিএসকে পেছনে ফেলে এগিয়ে গেল ব্ল্যাকপিঙ্ক। গত সপ্তাহে লিসা গ্লোবাল এক্সক্লুসিভ ইউএস চার্টে চোদ্দতম স্থানে ছিল। তারও আগের সপ্তাহে জেনি এক্সট্রাল দিয়ে তালিকায় আসে। অন্যদিকে জিসোর আর্থকোয়াক ও লিসার বর্ন এগেইনও তালিকায় জায়গা দখল করেছিল।